প্রিয় দর্শক শ্রোতা, সুন্দরের কোনো শেষ নেই। যত সুন্দরই দেখুন, তারপরে দেখবেন আরো সুন্দর আছে। সেটা মানুষের বেলায় হোক বা সাজসজ্জার বেলায় হোক, সেরকমেরই আপনাদের আজকে কিছু সুন্দর দেখাবো। সেটা কতটা সুন্দর হতে পারে, সর্বোচ্চ সুন্দর। মানুষের বেলায় যেরকম দেখা যায়, হয়তো বাংলাদেশি মানুষ বা ইন্ডিয়ান বা আরব বা আমেরিকান দেখবেন সুন্দর দেখা যায়, কিন্তু তারপরে আবার গিয়ে দেখবেন আরেক দেশি মানুষ দেখবেন বা আরেকজনকে দেখবেন, দেখবেন যে তার চেয়েও সুন্দর। তদ্রূপ এই যে চীনারা যে নাক ছোট, কান ছোট, চোখ ছোট, নাক ফেটা, তারপরে ওদের ভিতরেও অনেক অনেক সুন্দর মানুষ আছে দেখা যায়, মহিলা পুরুষ সবই। তো সেরকমই আপনারা জীবনে অনেক সুন্দর দেখেছেন, কিন্তু আজকে আপনাদের যে একটা সৌন্দর্য দেখাবো, একটি অন্যরকম সৌন্দর্য, হয়তো এর আগে কখনো এরকম দেখেন নাই। তারই শুরুটা হচ্ছে এখানে। এটা কিছুই না, এরপরে আমি যে ভিতরে ঢুকবো, আরো ভিতরে যাব, সেখানে সৌন্দর্যটা আরো অনেক অনেক গুণ বেশি। এখানে হালকা কিছু দেয়া আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রঙিন করে সাজানো সবকিছুই, পানির ফোয়ারা, তার পাশে ফুল, অত্যন্ত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর। কিন্তু এর চেয়েও সুন্দর আছে। আমি আস্তে আস্তে যাচ্ছি ভিতরে। এই যে ফুলগুলো দেখতেছেন, অনেক সুন্দর করে সাজানো, মনে হয় যেন একেবারে তাজা ফুল, এখনই কেবল ফুটছে বা আজকেই ফুটছে। কিন্তু এই ফুলগুলো সবই কাপড়ের, কিন্তু দেখতে একেবারে তাজা, একেবারে ন্যাচারাল মনে হয় এই ফুলগুলো। এই যে পানির ফোয়ারার পাশে যে ফুলগুলো, ফুল বাগানটা দেখা যাচ্ছে, এটাও মনে হয় যেন একেবারে ন্যাচারাল একটা ফুলের বাগান, কিন্তু না, ওগুলোও কাপড়ের তৈরি ফুল। এরা হচ্ছে চাইনিজরা, অনেক সুন্দর করে তৈরি করে অনেক কিছু, যেগুলা খুব আকর্ষণ করে মানুষকে, খুব আকর্ষণীয় থাকে। তা আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, যত ভিতরে যাব তত বেশি সৌন্দর্য বাড়বে আস্তে আস্তে। আপনারা দেখে খুবই আনন্দ পাবেন, খুবই মজা পাবেন যে সুন্দর কাকে বলে, কত সুন্দর হতে পারে, সেইটাই নিজের চোখে দেখবেন। এই যে এইটা নিচে ফ্লোর, কাচ, কাচের নিচে পানির মতো, আপনি যেখানে পানি পাড়া দিবেন মনে হয় যেন পানিটা সরে যাচ্ছে এরকম পায়ের নিচে। চারপাশে স্ক্রিন দেয়া আছে।
এখন আমি ভিতরে প্রবেশ করলাম, আস্তে আস্তে আরো ভিতরে যাচ্ছি। ওই যে চারদিকে খুব রঙিন এবং অত্যন্ত রঙিন, মানুষগুলো অনেক রঙিন দেখা যায়। এই যে এখান থেকে শুরু, আপনি এখানে অনেক রকমের ফুল আছে, মনে হয় যেন একটা ফুলের বাগান, কিন্তু সবই হচ্ছে আর্টিফিশিয়াল, কিছুই ন্যাচারাল না, কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগতেছে। অনেক সুন্দর করে প্ল্যান মাফিক তারা সাজিয়েছে। কেন সাজিয়েছে, কি উপলক্ষে সাজিয়েছে সেগুলো আমি বলবো একটু পরেই। কিন্তু আমি যেগুলো বলতে চাচ্ছি যে সৌন্দর্য কত রকমের আছে, কত প্রকারের আছে, সেগুলোই দেখতে পাবেন আজকে আপনারা। এই যে ফুল বাগানের ভিতর জোনাকি পোকার মতো দেখা যাচ্ছে, এত সুন্দর লাইট দিয়ে রেখেছে, মনে হয় যেন ফুল বাগানের ভিতরে জোনাকি পোকাগুলো মিটমিট করতেছে, এরকম দেখাচ্ছে আর কি। এরকম দেখানোর জন্যই এই সাজটা দিয়েছে। অনেক ফুল, বিশাল ফুল বাগান, তার ভিতরে অসংখ্য জোনাকি পোকা। আসলে জোনাকি পোকা নয়, এগুলো সবই লাইট, ডিজিটাল লাইট, মনে হয় যেন জোনাকি পোকার মতো। তাই মানুষ আসে এখানে একটু বেড়াতে, একটু মনটাকে ফ্রেশ করার জন্য, গল্প করার জন্য এখানে এসে মানুষ বসে, গল্প করে, আনন্দ করে, বন্ধু বান্ধব নিয়ে আসে। এই যে দেখুন, এটা একটা মার্কেট, মার্কেটের নাম হচ্ছে প্যাভিলিয়ন। মালয়েশিয়ার মধ্যে যতগুলো এক্সপেন্সিভ এক্সক্লুসিভ মার্কেট আছে তার মধ্যে এটা একটা। একসময় এটাই ছিল সবচেয়ে এক্সপেন্সিভ একটি মার্কেট, কিন্তু এর চেয়েও আরো এক্সপেন্সিভ বা আরো এক্সক্লুসিভ মার্কেট হয়েছে এখন। তো তারপরেও এটা অত্যন্ত এ গ্রেডের একটি মার্কেট। তো এই মার্কেটের উপরে যে ছাদ, ছাদের থেকে এরকম ভাবে সাজানো হচ্ছে রিং দিয়ে নিচে, এগুলো কিন্তু সব লাইট, প্রচুর লাইট দিয়ে সাজানো হয়েছে, অত্যন্ত সুন্দর। আপনারা দেখুন। আর নিচে আরো অনেক সুন্দর চমৎকার সাজসজ্জা দেয়া আছে। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এক এক করে চারপাশে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখে অবশ্যই আনন্দিত হবেন, অবশ্যই আপনারা মজা পাবেন, আনন্দ পাবেন এই সৌন্দর্য দেখে। কারণ আমি আগেই বলেছি সৌন্দর্যের কোনো শেষ নেই, কত যে সুন্দর হতে পারে। দেখুন আপনারা, খুবই ঠুনকো ঠুনকো জিনিস দিয়ে সাজানো, কিন্তু অত্যন্ত সুন্দর। এখানে চাইনিজদের যে ট্র্যাডিশন আছে, সেই ট্র্যাডিশনাল ঘর বাড়ি, তাদের কালচার সবকিছু তুলে ধরা হয়েছে এই সাজের ভিতরে। একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন চাইনিজদের ট্রেডিশনাল সবকিছু এখানে আছে, তারা এখানে রেখেছে, তুলে ধরেছে। এই সাজের ভিতরে একটি পূর্ণাঙ্গ চাইনিজ কালচার এখানে আপনারা দেখতে পাবেন। তাদের যে প্রতীক, তাদের অনেক প্রতীক আছে, ড্রাগন, সিংহ, অনেক কিছু তারা পূজা করে, অনেক প্রতীক নিয়ে তারা থাকে। আর তারা লাল পছন্দ করে, চাইনিজদের জাতিগতভাবে তারা লালকে পছন্দ করে, তাই লাল দিয়েই সব জায়গায় সাজায়। যেখানে গাছ বানায় তারা, গাছের পাতা তো সবুজ হওয়া স্বাভাবিক, কিন্তু সেগুলোও তারা লাল বানায়। তারা সবকিছুতে লাল ব্যবহার করে। তারা পোশাকও পরে, অনুষ্ঠানে, কোথাও অনুষ্ঠানে গেলে সবাই লাল পোশাক পরে যায়। এটা চাইনিজদের কালচার। এই যে সিংহ বানিয়ে এখানে রেখেছে, এটাও চাইনিজদের কালচার। তারা এরকমেরই পছন্দ করে, সব জায়গায় লাল দিয়ে রাখে তারা। তো এই যে সাজসজ্জা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, এই সাজসজ্জাটা কেমন লাগলো। এটি কিন্তু রেয়ার, এরকম সাজসজ্জা আপনারা অন্য কোথাও দেখতে পাবেন না খুব একটা। তা আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন প্রত্যেকেই অশেষ ধন্যবাদ। আর সামনে যারা আরও দেখবেন তাদেরকে ধন্যবাদ। সাথে সাথে আমার যে YouTube channel travel and journey এবং Facebook page travel and journey, YouTube চ্যানেলটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করবেন। আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, যেগুলো আমি অলরেডি অনেক আগেই আপলোড দিয়েছি সেগুলো দেখারও অনুরোধ রইল, এবং এই ভিডিওটা দেখার তো অনুরোধ রইল, এবং এর আগে যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো দেখার অনুরোধ রইল। সাথে সাথে ভিডিওগুলো লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।